আচ্ছা তোমরা আসতে চাও না কিছু লেগে আসো তো তাড়াতাড়ি।
কোথায় নিয়ে যাচ্ছ এটা তো বলবা আমাদের।
কোথায় নিয়ে যাচ্ছে বলবা তো।
সেটাই তো।
এই তোমাকে
এই দাদা আবার বল উনাদের সাজাইছে।
সকালবেলা সকালবেলা সবাক টাইম এই ঘর থেকে বাইর করছো।
শোনো, আমার ব্যবসা হচ্ছে বউ বেচা।
ভালো লাগে না।
আজকে চাটমোহর হাট, বুধবার লয় আজকে। হ্যাঁ আজকে চাটমোহর নতুন হাট।
এইটা যাই না তো তোমাকে আমরা বিয়ে করি নাই, আমরা জানি তোমার এতটি বউ, তারপরে তোমাকে বিয়ে করছি।
দেখো
কিসের
ও
এই
লাগে বিয়ে করছি?
কি কয় দেখ,
তোমরা বেশি কথা কও না, কিন্তু আমি কিন্তু তোমার স্বামী, বুঝছো? ঝানালি যাতে সেটা আসো। এই আগে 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 যাও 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 যাও।
যাবো না। এ আল্লাহ, আজকে আমারও কপালে দুঃখ আছে।
হ্যাঁ ছাগলের পালের লাহানে এক পাল বলে আমি কি করবো? যাও যাও যাও, যাও।
আচ্ছা
আসো না কিছু লেগে আসো।
হাঁটাই নিয়ে যাচ্ছ, গাড়ি ঘোড়া তো নিবে নাকি?
আরে এত দূর নিয়ে যাবেন?
এই তুমি এত কথা
হাঁটে যাওয়া যায়।
ঠিকই কইছে।
করছো, গাড়ি ভাড়া দিলে তোমার বেশি টাকা হবে না নাকো। হাইতে চলো তাড়াতাড়ি, হাট ভেঙে যাওয়ার পারে। আসো তো।
আল্লাহ রে, আজকে কপালে দুঃখ আছে
আচ্ছা তোমরা চলে পড়তেছো, আসো। আরে আসো না রে, হ্যাঁ আরে আসো।
না আমার রে। আমি যাবো না।
কোথায় গেল মানে? এই শোনো, তুমি কিন্তু আমার মূল্যবান বউ, ঠিক আছে? আজকে তোমাকে সব পিস চালান তুলবো। দেখো বউ পায়ে ধরে করতে, চলো চলো চলো। আরে আসো চলো।
কে বাহারে সব বিয়ে করবে চাইছিলাম না, আবার আর এক জায়গায় বেঁচে দিয়ে যাচ্ছে।
এ দেখো কেবা করে। আরে তোমাকে দিয়ে ব্যবসা আজকে, হায় হায়।
আচ্ছা এইসব বিয়ে করে আমার লাভ কি হয়েছে কত?
ঠিকই কইছে, তুই কি কইস ঠিকই।
আরে চলো, হাত ভেঙে যাবে না, যায় না রে।
আবার
আরে যাও তো, চলো চলো চলো, তোমরা চলো, যাও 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 যাও।
কিছু কর।
আরে যাও, হাত ভেঙে যাবে নি, যাও।
বিয়ে যে দিতি, আমি যে বেশ পেজে নিয়ে যাচ্ছি, আমি যে তিন মাসের গর্ভবতী, এক ছুট বেশ পাও।
হ্যাঁ
আমি দেখবো না, যাও যাও।
তুমি মরে বাসু কাই আমার এই তিন মাসের এই শাক করে দেওয়া হয়েছিল, দেখা লাগবে না নাকি?
কত কাস্টমার আছে। আর হাটে যাবে নাকি তোমরা?
ঠিকই কইছে।
যাও তো তাড়াতাড়ি যাও তো,
এই বরিশালি বেচতে চাও দেহ নি ফুলের মধ্যে দিবি নি।
যাও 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 যাও। আচ্ছা
বরিশালে এই কি কয়?
তাড়াতাড়ি যাও না তোমরা, আসো আসো আসো।
ওরে আল্লাহ রে, লাগাইছে কি দেখো।
হায় হায়, হাটে লোকজন কিন্তু নাই। এই তুমি আসো, তুমি আসো, তুমি আসো, বসো বসো বসো। এখানে সিরিয়াল নিয়ে বসো।
আরে আমার আল্লাহ রে,
এই তুমি মধ্যে বসো, খেমায় বসো তুমি। তুমি আমার লক্ষ্মী বউ, এখানে বসো তুমি। এই বসো বসো বসো। হ্যাঁ হ্যাঁ, আজকে একটা লোকও নাই। গোল হয় বসো, গোল হয় বসো,
বসতাছি।
ভালো করে বসো, ভালো করে বসো। একটা লোকজন কিচ্ছু দেখতেছি না রে আজকে। হাটে এসে মার খা গেলাম না কি করলাম আমি? হ্যাঁ
আল্লাহ জানে কাক বিয়ে হচ্ছিলাম, ফইনির বাচ্চা এটা।
এই কি করছো তোমরা?
বউ বেঁচে আমি সংসার চালাবি।
এটা আমার ব্যবসা। একটা লোকজন তো কিচ্ছু পাচ্ছি না, কও তালি কও। হ্যাঁ
আমার বাপের বাড়িতে আমি ভালো ছিলাম।
ও যে ওটা অসুস্থ হয়ে গেছে।
হুম ঠিকই।
কোনডো হাই, তোমাকে বারবার কইলাম এই বোর্ড আমার চার মাসের গাব, কইলাম এই বোর্ডটা একটু যত্নে রাখো, তুমি ভালো করে
এই যে
আরে তিন বছর প্রেম হরে বিয়ে হচ্ছে কি আর এই বেচার লাগবে?
বসো। হ্যাঁ একটা লোকও তো দেখতেছি না।
হুম কিছু কস না।
আসেন ভাই, আসেন আসেন ভাই আসেন, পানির দামে শরবত কিনে নিয়ে যান ভাই, আসেন। এই দেখেন ভাই, বউ না কি গুনি একবারে মুখে ডানা কাটা পরি, কারো দেখতেছি নিয়ে।
আকাশের
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ও কি দাবি করবে না তো বুড়ি হয়ে যায়।
কাক ও চিন্তা তোমার করা লাগবে না, তোমার চিন্তা তুমি করো হে।
আমাকে না করে ওই ভালো, আমি চাই না।
হ্যাঁ পরে চিন্তা করতেছ, কইছি একটু ভালো করে সাজিয়ে আসো, দেখছো চেহারাটা কি। হ্যাঁ আসেন আসেন ভাই, আসেন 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 ভাই, লেন ভাই লেন, একশো একশো বউ এই চাটমোহর হাটে ভাই, আমার মতন এরকম ইনটেক বউ কেউ আনবে পার না ভাই।
এত কথা আর আমার সহ্য হয় না।
বেচিলেন বেচিলেন, দেখলেন দেখলেন। আরে ভাই সেই জিনিস, একটার এক ক্ষমতা ভাই। কি
আট হাজার, আট হাজার, সাত হাজার, ছয় হাজার।
আট হাজার, এইটা তো সাত হাজার, ছয় হাজার, পাঁচ হাজার। একবারে পানির দাম ভাই, এ দামে কিচ্ছু পাবেন না ভাই, একবারে মনে করেন লিগেল দাম পাওয়া দিছি জান।
বউ বেশ পেলাইছে।
ও তো একটা দাম কম ভাই।
হ্যাঁ কি?
একটা কথা ভাই, সেটা হচ্ছে কি ভাই, আমার বোর তো সওয়াল ভালো হয় না ভাই।
হ্যাঁ
আমি খুব মানে পুতের মুখই দেখতেই পারি নাই এ পর্যন্ত ভাই।
তাই নাকি ভাই?
আমি শুনলাম যে চাটমোহর নতুন বাজার বলে বউ আটা, তাই সেই আমি ছুটি মুটি রেডি হয়ে চলে আসছি ভাই। আমার
কাঁদেন না ভাই, আগে আসেন, আগে আসেন ভাই, কাঁদেন না, বুঝছেন? এই যে এই যে বউটা দেখতেছেন, ঠিক আছে, আপনার লাগে ভাই পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ
এ চার মাসে গর্ভবতী, মানে গাব আছে চার মাসে।
তিন মাস।
আমার আমি মানে নিয়ে যাই সওয়াল পাবো
নিয়ে যাওয়ার পাঁচ মাস পরে পাইবেন, চার আর পাঁচে নয় মাস, নয় মাসেই হয়। আর মনে করেন বাত মিস কর না এটা।
তাই।
হ্যাঁ ভাই।
ওরে ভাই রে, তোর পায়ে ধরি ভাই রে, আমি আমি সওয়ালের মুখ দেখতে পাইনি ভাই রে। ও ভাই,
এবারে তুমি দি পোয়ার নাম রাখিতেছো ছয় মাস আগে, তুমি আর ওই বেটারে হেই পোয়া দিয়ে দাও।
হ্যাঁ আরে না রাখিস, পুলার নামটা ওই লোকে কয়া দে, ওই লোকে নাম রেখে দেবেনি
তোমার নাম বাতার। আমার আমার এখন কি মনে চায় তোমার?
ভাই। লেন তো ভাই, lane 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 lane.
ও তাহলে কয়টিয়া দাম কইলেন?
কোনটো?
ওই দিয়ে ছয় হাজার।
ছয় হাজার।
ও ভাই কম তো হয় না ভাই,
মনে হয় মাছ কিনবে রাইছেন তাই নিয়ে। একদম ভাই লিলি লেন, আপনার তো ভালো হয়েছে ভাই মিয়া, আপনি লাভ করছেন আপনি।
তাই মানে বুঝছি বুঝছি।
হ্যাঁ
আচ্ছা তাহলে আসেন, টেকালেন
আরে ভাই দাঁড়ান, আমি নিজে হাতে আপনাকে তুলে দিচ্ছি ভাই। এই আসো আসো আসো।
ভাই, ভাই টেকালেন টেকালেন টেকালেন।
হ্যাঁ দেখা না,
আপনাকে কি যে ধন্যবাদ দেবো ভাই।
আচ্ছা যাও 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 ভাই, দেখে শুনে রাখেন ভাই, এটা আমার বউ মরা বউ।
আমার
আচ্ছা নেন, মানে মা মরা বউ খাবো, বউ মরা বউ কইছি
কেবা বউ মারা বউ ভাই, আমার দাঁড়ান, আমার একটু ইচ্ছে আছে ভাই, দাঁড়ান।
এই তোমার কিচ্ছু বাসটা টাসটা নাই নাকি?
কি? যাও যাও যাও, ব্যবসায় লাভ হয়েছে, যাও যাও যাও।
ও ভাই ও ভাই ও ভাই ও ভাই দাঁড়ান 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 দাঁড়ান, একটা ইয়ে বিলানে বুঝেন নাই।
হ্যাঁ যাও যাও, আজকে তো না আমি এই বাবাজির হাতে তোমাকে তুলে দিলাম, সুখী শান্তি সংসার করে খাও গা, যাও।
ওরে আল্লাহ,
এখনই দেখি শুনি যাই।
তুই দেখে শুনে
আসো,
দেখে শুনে থাকিস রে বনি।
থাকিস। যা যা,
আমার কত যে কপাল ভালো,
চুপ করো চুপ করো,
কপাল খারাপ।
আর পাঁচ মাস পরেই আমি সওয়ালের মুখ দেখতে পারবো, এটা তো আমার কপালে।
কি একখান বউ আছিল রে।
কে এই alamin, কোনে যাচ্ছিস তুই?
হ্যাঁ
হ্যাঁ তুমি কি বুঝতে চাও? না না না, আজ যাচ্ছি বাজারে যাচ্ছি, বউ কিনবো বউ।
বউ কিনবি?
আগে তিনটে একটাও কথা শোনো না, বুঝেছাও?
হ্যাঁ।
সব আগে আমি আমি যখন বিয়ে করে ঘটক তো কইছিল যাইতে মেয়ে লোক দিয়ে দিলাম, বাই তাইছি বাপ রে বাপ, আমার বাপ মার সাথে কথা কয় না, কত রকমের মনে করো টকচর শুরু করে দিয়েছে। আমি এবার কইছি সমস্যা নাই, চাট মাল নতুন বাজার টেনে এবার লিয়ে আইছি, তিনশো তিনেক দেখা দেবো যে আমি একখান মাল লিয়ে আইছি এবার বি, বুঝছাও?
আর আমার বউ কি করছে জানিস?
কি করছে তোমার বউ আবার?
রাত্রিরে খালি ধরে ধরে মারে, সে এই মারে গিরে গিরে ফাটালাইছে একবারে।
দেখ তো কথা, এইসব এইসব কথা কই যাও কই যাও, আর মানসিক কইও না। তবে আমি চলে গেলাম, তুমি আইসো একটু পরে আইসো, আমি গেলাম।
আচ্ছা যা তুই যা, আমি আসতেছি, যা। টুপি মুপি সবই কিনেছি, যা আসতেছি যা।
কিছু তো হাজার তিনিক টাকা লাভ হইলো, আর কাস্টমার তো সহেও পড়তিছে না।
হুম
এই তোরা কইলাম ভালো করে সাজিয়ে আয়, তোরা এরম ভাবে সাজিয়ে আইছু কে?
এই আমি আমি তোর সংসার করবো না, আমি আনতে চলে যাবো।
দেখতে ইচ্ছে কর না।
হুম নিজেকে আমি বিক্রি করবো।
ও ভাই আইছে না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সবচেয়ে দামি দিয়ে একখান বউ লাগবি, অশান্তির মধ্যে আছি, খুব অশান্তির মধ্যে আছি আমি।
ভাই দামি নিবেন না সুন্দর নিবেন? দামি তো আমার লক্ষ্মী বউ, এই দেখেন।
আরে টাকা মানি নো প্রবলেম, আঠারো গ্রামের মনে করো যে মেম্বার আমি, আমার টাকা পয়সা মনে করো যে ঘাটে ঘাটে গড়ে পারে, বোঝা লাগবি, কিন্তু একটা লক্ষ্মী বউ লাগবি, বাইর কাম করে খাইনি লাগবি।
হ্যাঁ বুঝছি ভাই। ভাই রাখেন, আমার এই বউটার নামই সুখী, যার সংসারে সুখ নাই ভাই, সুখী ক্লিয়ে যান, সুখী ভরিয়ে যাবি ভাই।
তারপরেও আমার তো দেহার দেহার মেহার বিষয় আছে, কারণ বাইকলি যা দেখলাম যে পিস্টল মারা, আমার তো এসব বউ দরকার নাই ভাই, আমি তারপর একটু দেখি।
দেখেন দেখেন ভাই, আচ্ছা দেখেন, ঘুরে ফিরে দেখেন ভাই, ঘুরে ফিরে দেখেন।
কে বা আজদিন বয়স বয়স বেশি বেশি লাগতেছে, আমার একটা গেদা বউ লাগবি। হ্যাঁ
হাই হাই রে ভাই, মিস করেন না ভাই, এ মোর আছে হ ভাই সেই।
ও ওইটির কথা করছেন ভাই, খুব সুখ সুখ দিবি, একটু নিচে নামান তো দেখি, আমি আমি চেক করে নিবি চাই, নিচে নামান।
আইসো, তোমার কপাল খুলে গেছে। চলো চলো চলো। হাই রে, কিসের জুতো আর কিসের স্যান্ডেল ভাই।
কি স্বামী পাইছিলাম রে, কপালটাই খারাপ, কপালটাই।
আমি গরিব মানুষ ভাই, বই তিন বেলা খাইবে দের পাই নিয়ে লাগে একটু সুখ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আরে জায়গা মতো চলে আইছেন আপনি, কোনো সমস্যা নাই। আমার তো মনে করেন চাল ডাল মনে করেন যে কুত্তি বিলি খালি হজালে খায়। হ্যাঁ আমি তো এরকম বয়স যাচ্ছি, সুটকি বউ কেনবো যাতে বোঝা লাগবে যে আমার স্বামীর ঘরে ভালো ছিলাম না, কিন্তু এখন আমি ভালো আছি, কোনো সমস্যা নেই।
এই দেখেন কত সুন্দর।
বাজেট কত কন? বাজেট কত?
আর মানসিক কাছে না বেশি নিলাম না, আপনার বাড়ি যায় যেহেতু সুখী থাকবি, দশ হাজার বেচতে চাইলাম, আপনি আট হাজার দিয়ে গা।
হ্যাঁ কোনো কথা নাই ভাই, পনেরো হাজার টাকার বান্ডাল আছে ধরেন তো ভাই, কিন্তু আমরা এবার গুণ সম্বন্ধে আপনি কিছু বলেন ভাই, বোর কি কি গুণ আছে
কি এর গুণ? আরে ভাই কোন গুণের কথা কব ভাই, যে সুন্দর স্বামীর সেবা করে। আমার এতগুলো বইয়ের মেনতেন এই বোটা আমি আপনাকে দিলাম কিসের লাগে? হ্যাঁ
ভাই? কোনো সমস্যা নাই, আমার কিন্তু গুণেরই দরকার, বোর গুণের দরকার, আমার কোনো জিনিসের দরকার নাই, খালি আমাকে একটু গা হাত পা টিপে দিবে, আর কিছু লাগবে না। চলো শোনা যাই, হ্যাঁ কোনো টেনশন করে না, গোস্ত মাংস সব পাবে।
সব হবে, সব হবে জান।
ওই কোনো ভালোই ছিলাম, যা করি ফেলা, কোনো সমস্যা নাই, ব্যাপার না, তুমি আমার সাথে আইসো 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 আইসো, তাড়াতাড়ি আমার চলো।
এ দেহি শুনি যায়।
এই বোটালে আমি কি টেনশনে আসছিলাম, গায়ে এক কেজি মাংস নেই, তাও ওই লোকটা বুঝ বাজ দিয়ে তাও বেচছি।
এ শোন, যেহেতু বেশি দিচ্ছে আমাকে দেখছি না সুন্দর, তাই লিখি না যাই এর সাথে থাকবো না।
তোমার যে দাঁতের ডিজাইন, তোমাকে দেখে কত লোক মনে করে ভেক্সি দিয়ে চলে যায়। হ্যাঁ দাঁত কি তা তো, হ্যাঁ রে বাবা হাসে দেখি।
হয়েছে হয়েছে, ওইদিকে যাও।
হ্যাঁ
এত সুন্দর বউগুলো পাইছেন তাই তো ভাগ্য।
আবার আনবো না নতুন নতুন বউ, তুমি চুপ করো।
না
টিরিক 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 ভাই।
আরে ভাই আপনি আইছেন?
ও
এর আগেও আমার আমার তো একটা বউ কিনে লেগেছিলেন, আপনার মনে আছে?
হ্যাঁ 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 এ ভাই, ওই বউটা লিয়ার পর আমাকে রাত্রে ঘিরে মিরিয়ে এসে ফাড়া লাগছে ভাই একবার।
হ্যাঁ ভাই দেখেন দেখেন। হ্যাঁ কি করছেন ভাই? আসল ভাই ওটা চায়না মাল আছিল
ডেলি রাত্রে আমাকে ধরে ধরে মারে ভাই।
ঠিক আছে করেছে।
বুঝছেন, ফিউজ পরে গেছিল দেখে এরকম হয়েছে, পাইছিলেন দেশি মাল।
এগুলো তো ভালো আছে না?
হ্যাঁ
তু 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 পরকা দুম মার্কা মারা। এ ভাই সবই তো পছন্দ হয়।
হ্যাঁ
একটু ছুটু ছুটু লাগতেছে, তবে আমার ছুটু বই দরকার। ওই বইয়ের হাতে মার খাইতে খাইতে আমার জীবন শেষ, এ বোধহয় আর মারবি টারবি না। এ ভাই
ভাই এই ডুলেন গা, এই ডুলেন গা ভাই।
না, ও হলো দরজাল মোটা মোটা একবারে।
এ মিয়া, এর আগে আপনি একটা ছোট অল্প বয়সী বলেছেন, এখন বউ আপনাকে মেরে টেরে চলে গেছে, আপনার সাথে মানায় না। মিয়া এই নেন, ভালো আছে।
না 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 ভাই না, আমার এই যে এই যে এটা এটা পছন্দ হয়েছে আমার, বুঝছো?
আর কি করবো, আর নিবেন তো?
আর
এই নাবো নাবো নাবো, স্যাম্পল দেখাই, স্যাম্পল দেখাই।
আমি যাবো না, আমি যাবো না।
এ ভাই
যাবো না কলি হবি না নিকো, যাওয়াই লাগবি।
আরে আরে
নাবো ভাই, দেন
ছোট মানুষ, ছোট মানুষকে এদি করবি
ছোট ছোট করিস নিয়া, সব পারে।
কি ভাই যা লাগতেছে না, উফ, সে ভারতের নায়িকার মতন লাগতেছে ভাই।
হ্যাঁ ভাই দেখিলেন দেখিলেন।
কইছিলাম জুইনটার সাথে বিয়ে হবে আমার।
কে বেশি লাভ পাইছিলে?
এ ভাই কত চান?
হ্যাঁ দাম মানুষের কাছে বিশ হাজার নিলেন, আপনি পনেরো হাজার দেন কে যান।
হ্যাঁ পনেরো হাজার টাকা।
হ্যাঁ
এ ভাই আপনাকে আমি
আমি যাবো না।
এই যে ভাই যে পঁচিশ হাজার দিলাম, পঁচিশ হাজার।
হ্যাঁ কোন কি ভাই, ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
যাই যাই আল্লাহ তুমি যা দিছ তাই মিলে গেছে
টাকাটা রাখো,
যা কি করবি
আল্লাহ।
যা যা ওই বুড়োর সাথে সংসার হয়ে
হ্যাঁ আই আয়
ওই বুড়ো রাতে অন্তর আছে।
গালা
যাও, অত নাটক করে লাভ নাই, যাও গা।
তুই আমার সই আছিস। গুলাম গুলাম কয় কি
আই রে।
একবার আমার সাথে কোলাকুলি করো।
ও
খারাপ
কি সুন্দর বউ পাইছি রে আমি রে, কি সুন্দর বউ।
গুলাম ছেলেটা দিলে বেশি।
কথা কয় এক গাদি বেঁচে টেচে ভালোই হয়েছে।
তোমার কাছে তো তাই।
আসেন ভাই, আসেন রে, আসেন, আর মাত্র অল্প কয়টা আছে ভাই রে।
আমাকে বেচা না ওই বাপের বাড়ি চলে যাও।
হ্যাঁ তো কথা বলবে না তুমি।
কথা বলবে না।
এখানে কি হচ্ছে ভাই?
ভাই আইসেন তো মনে হয় বিয়ে করবেন না ভাই, বউ বিক্রি হচ্ছে ভাই, বউ বিক্রি হচ্ছে।
ভাই আমার বিয়ে করার খুব শখ ভাই, এই জন্য দেখলে সবসময় যে সাইজে থাকি।
তাই নাকি?
হ্যাঁ
কিন্তু মনে হয় আপনি কি জিনিস কম পড়ছে, এটা পাঁচ জায়গায় আনতে পারেন নাই ভাই।
এ ভাই পাঞ্জাবি টাঞ্জাবি সব ভুলে থুয়ে আইছি, এখন আমার বউ লাগবে।
আচ্ছা দেখেন বেশি বেশি নেন ভাই, এক একটার এক রকম ক্ষমতা ভাই, দেখেলেন
ও কত কথাই বাদ দেই ভাই, আমার একটা ডিজে বউ লাগবে ভাই, ডিজে বউ লাগবে।
কি করছেন কি ভাই?
কোনটা আপনি আপনি সাজেস্ট করেন আমার।
এই দেখেন, এই যে আমার ডিজে বউ, একবারে নাচে গানে ভরপুর,
বেশি কথা বলতেছে।
হ্যাঁ
চাট মোহর একবারে মনে করেন ফাটা লাগবে। চলেন চলেন, এই নামো নামো।
তাহলে এরকম বই তো একটা দরকার।
আরে আইসো, আজকে তোমার নাচ হবে, আইসো নাচ।
দেই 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 পরীক্ষা করলাম আসেন। আচ্ছা টাকা ভাই, টাকার কোনো অভাব নাই ভাই, আপনার কত লাগবে? টাকার অভাব নাই, কোনো টাকার কোনো অভাব নাই।
আরে ভাই টেকা পয়সা থন তো ভাই, টেকা পয়সা দিকে সম্পর্ক হয় নাকি?
হ্যাঁ
এই নাচো নাচো নাচো, একটা নাচো।
দেখি আর নাচ দেখবো একটা, যদি নাচ পছন্দ হয় ভাই এর থেকে আরো টাকা দেবো ভাই, আমার দরকার হলে ফোন বিক্রি করে দেবো ভাই, দুইটা ফোন আছে আমার কাছে ভাই।
বউ বেচার লেকিন কি পাগল হয়ে গেছে। ওই পথে যখনই আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতা রাঙা পায় আবার নুপুর পরেছে, আলতা রাঙা পায় আবার নুপুর পরেছে, একটা বোরকা পরা মেয়ে পাগল করেছে, একটা বোরকা পরা মেয়ে পাগল করেছে।
হ্যাঁ হ্যাঁ
ছেলে তোর কোকড়া কোকড়া চলে যেন সমুদ্রের ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্রের ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল হাতে বালা গলায় মালা কানে দিয়া দুল, বুক খোলা শার্ট পরিয়া পকেটে নাও ফুল, মোরগের মাথার মতো কামড় মারো চুলে বন্ধু রে।
ভাই ভাই ডিজে গান লাগান ভাই, এই গান ভালো লাগছে না। আহা ভাই জটিল তো।
ছেলে তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে।
আহা ও হ্যাঁ ভাই পছন্দ তো হয়েছে, কিন্তু দাম দর কেমন করবেন না, টাকার কিন্তু অভাব নাই আমার।
ভাই পছন্দ হয়েছে ভাই? দাম আচ্ছা যান, একবারে শেষ বেলা বুঝছেন, আপনি দশ হাজার টাকা দেন যান।
দেখেন ভাই টাকার অভাব নাই। হ্যাঁ হ্যাঁ দশ হাজার টাকা ও যে
তোমারে না অনেকটা বেশি ভালোবাসি, কেন এমন করো তুমি?
না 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 না, এ যে নাচ দিল এ দশ হাজার টাকা মানাচ্ছে না ভাই, আপনি বিশ হাজার টাকা দিচ্ছি আমি ভাই, আমার সেই পছন্দ হয়েছে।
হ্যাঁ করছেন কি ভাই? দেন দেন দেন,
দেই ঠিক আছে নাকি?
দেখ দেখ
হ্যাঁ ভাই ঠিকই আছে
আমরা বাপের বাড়ি যাবো, আমার
ভাই, তাহলে জায়গা ভাই ভালো সার্ভিস দিবি তো?
যান। আরে সেই ভাই খালি একটু খাওয়াবেন, গায়ে কাবু আছে বুঝছেন।
হ্যাঁ হুম
আর ভাই কি কব ভাই, প্রত্যেক বছরে পাল নিবি, আপনি কোনো বছরে মিস নাই।
ও তাহলে কি সুন্দর একটা বউ পাইছি তাহলে।
যান গা যান গা যাই গিয়ে। এই কাস্টমারের কাছে ওরম করে কয়ও না, তোমার গায়ে ওরম কথা শুনে আবার মনে করো না।
গুলাম সব আমাদের বেচা হবেও না।
হ্যাঁ দেখা যায় আরো
হুম, আরে আমার তো বেচা হবে না, আমার ডিমান্ড বেশি, এমনিতেও কেউ কিনবে না আমাকে।
বেলাহানো বেলাহানো মাথার পর আছে।
আর আমার এমনিতে একটু বয়স বেশি, আমাকে নিবে না। আমার ডিমান্ড বেশি, আমাকে কিনবে না তো। আমি
আসেন ভাই আসেন রে, আর মাত্র দুটি আছে ভাই, সব শেষ ভাই।
চলো তো বাড়ি যাই।
আসেন ভাই, আর দুটি আছে ভাই রে, আর দুটি আছে ভাই।
হুম, চলে যাবো।
এই শোনো, তোমাকে আরে বেশি দামে বেচবো না, চুপ করো।
কথাই শুনবি না, আমি বেচবো না,
আরে তোমাকে বেশি দামে বেচবো, তুমি তো আমার কালো হীরা বুঝছো, কালো হীরা তুমি। হ্যাঁ এ তুই চুপ কর, তোর মুখই দেখতে মনে কয় না।
দেখতে ইচ্ছে না আমারও তো দেখতে
বললাম
আমি চলে যাবো।
ও চলে যায় মানে এই এক ভাই আছে ভাই, লাগবি টাকবি নাকি? বউ বউ লাগবি ভাই? হ্যাঁ
ভাই বউ লাগবে মানে কি ভাই, জীবন ভরা গাহিলাম আমি গান, এমন একটা বউ পাইলাম না যে গান শুনিয়ে ভরিয়ে দেবে আমার প্রাণ।
কি কইছেন ভাই?
এ ভাই বউ লাগবে মানে কি ভাই শোনেন, ছোটবেলার থেকে আমার স্বপ্ন আমি একখান বিয়ে করবো। দুঃখের কপাল বিয়ে একটা করলাম, এত সুন্দর লাচে রে ভাই, ভাবলাম গান বাজনা করি, একটা বউ তো দরকার আছে, লাচা লাগবে। ওরে ভাই এমন লাচা লাচে লাচতে যায় হাঁটু মাটু সব ভাঙিয়ে ফেলাইছে একবারে, একবার আমার জীবনটা শেষ।
তাই নাকি ভাই? কইছেন কি ভাই? সাংঘাতিক কাম করিছে।
এই কথা শুনে আমি চাটমোহর হাটে আসলাম, তা শুনেছি আমি সবচেয়ে
আমি বিয়ে মানুষের কাছে না আমার খাও না,
ভাই কোন?
এগুলো কি বউ আপনি?
আরে ভাই দুটোই বউ আরো আনছিলেন ভাই, আপনি মিস করে ফেলাইছেন পরে এসে।
এদে বউ, এই আল্লাহ কপাল, শালা সারাটা জীবন আমার এই দুঃখ গেল না রে।
আরো আচ্ছা
আমি ভাবছি চাটমোহর, আমি শুনেছি সবচেয়ে বড় হাট চাটমোহর, চাটমোহর লাগে বউয়ের হাট।
হ্যাঁ
এই দুটি নিয়ে বসে আছেন, আমি কিভাবে বিশ্বাস করবো যে এটা হাট?
আমরা এটা ক্লিয়ে
আরে ভাই শুনেন, আপনি দেখেন, আপনি যে শিল্পী মানুষ, বাউল মানুষ, এটা দেখেই বোঝা যাচ্ছে।
আবার কি কয়? হ্যাঁ
এই যে ভাই, সারা বিশ্বের মানুষ আমার এই বউ ডাকছে না, এক নামে riyamoni। ঠিক আছে ভাই, এটা হচ্ছে কালো হীরা, বুঝছেন? কালো হীরা। আরে গানের কণ্ঠ রে ভাই, কইছেন কি আপনি গান গা মানে?
গান গায়, গান গায়
শোনাবো, এই যাওয়ার আগে এখন গান শুনে দিয়ে তুই যাও আমার।
ভাই, সত্যি গান গায় ভাই।
আরে শোনেন ভাই, গান একটা করতে কও বউ, কও এখন গান কও।
আপনি গান গান
কক যাই যাই লাগবে নি কয় টাকা।
ও ভাই, আপনি একটু দুতালাটা বাজান তো ভাই, গান কই বউ আমার। হ্যাঁ কও এখন গান কও বউ।
তাহলে ভাই।
হ্যাঁ
আমি তো খুব সঙ্গীত মনা লোক দাদা, তাহলে আপনার বইয়ের একখান গান শুনবো, যদি ভালো লাগে টেকা আপনি কয়টা নেবেন ভাই?
হ্যাঁ, বসেন বসেন বসেন। হ্যাঁ আচ্ছা, সমস্যা নাই।
ভাই যার বইয়ের কষ্ট সেই জানে বইয়ের দুঃখটা কি ভাই।
হ্যাঁ
আপনি বইয়ের দিয়ে একটা গান শুনান, এই গানটা শোনার পর যদি ভালো লাগে।
গান শোনাচ্ছি, আমি যাবো না।
না তুমি যাইও, এখন গান কও
ধরো।
আচ্ছা তুমি একটা গান আগে কও।
কয় কয় লাগবে নি কয়।
কও কও কও।
তুমি আইবা না বলে এই কপালে ভাইব না সুখ হইব না, তুমি আইবা না বলে এই কপালে ভাইব না সুখ হইব না, এইবার যে আইব সে আর যাইব না, যাইব না, এইবার যে আইব সে আর যাইব না।
আহা আরে যাইব না সে আর
কেমন জানি লাগে আমার না দেখিলে তোমারে, কেমন জানি লাগে আমার না দেখিলে তোমারে, তোমার লাইগা পাগল হইছি রে প্রাণ বন্ধু রে, তোমার লাইগা পাগল হইছি। বন্ধু তোমার মুখের হাসি হইয়া যাই আমি উদাসী গো, দেখা তোমার মুখের হাসি হইয়া যাই আমি উদাসী গো, বুঝাইতে পারি নাই আমি মনটা যে কেমন করে, বুঝাইতে পারি নাই আমি মনটা যে কেমন করে, তোমার লাইগা
আহা তাই
আহা
তোমার লাইগা তোমার লাইগা পাগল হইছি রে প্রাণ বন্ধু রে, তোমার লাইগা পাগল হইছি। জানো
সুন্দর
দেখ,
ভাই, ভাই একটু হাত দেবো,
দেখেন ও গান জানে সুন্দর। এ আবার হাত দে
দেন দেন দেন, আরে দেখ,
এই তো হাতটা দেও।
দেখ তো
আমি
না আমি
যাই যাই আমি আগে কই তুই যাইস না।
পাইছি রে, এইটাই আমার জীবন সঙ্গী, আমি পাইছি ভাই।
যাও যাও যাও, এ ছাড় তো, তুই ছাড় তো ভাই, দেন
হ্যাঁ আমাকে আগে কই তুই
ভাই আপনি আমাকে যে অমূল্য সম্পদটা দিলেন, যদি করি খাবার পারি ভাই, আপনার দাম কত আগে সেটা শুনি কোন।
হ্যাঁ ভাই শোনেন,
দাম লি তো বাঁচবি না, আমি গ্যারান্টি, দাম লি বাঁচবি না।
এটা মনে করেন যে বেশ পেরি চাইলাম না, আপনি এত করে যেহেতু কইলেন, যান তিরিশ হাজার টাকা দাম দিবেন ভাই।
মাত্র তিরিশ হাজার।
এত টাকা তাও মাত্র, দেন দেন।
আরে ভাই, ভাই আপনি চুমো খাই ভাই। এটা এটা কি দা মেয়ের মা নাকি?
হ্যাঁ আরে না, এটাও আমার বউ ভাই।
ওটাও বউ।
আজকে ছয় ডন ছিলাম, কপাল খারাপ আজকে।
আপনি আসলে ব্যবসা করেন,
এটা কাজ করে বেশ পারলাম না এমুরা এমুরা এমুরা
এটা দেই।
যত সব
এ ভাই ধরেন তো সবগুলো দেন, পঞ্চাশ হাজার টাকা আছে, আপনি সব রেখে দেন। চলো।
যাও না আল্লাহ, আমি একা রয়ে গেলাম।
আল্লাহ পাইছি রে।
না ওই দেখো, দাও দাও আমি যাও না, তুমি
এ কি হলো?
যা করছি যা যা।
আরে আসো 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 আসো, আমার যে একটা বউ পাইছি জীবনে আর কিছু করে খাওয়া লাগবে না।
হুম, বেচা গরুর দাঁত দেখে লাভ নাই।
এখন কি করবো আমি এখন আর?
শোন, হাট তো ভেঙে গেছে, টাকার বস্তা নিয়ে যাচ্ছি আজকে হাটের তেনে, কিন্তু তোকে আমি তিন চার হাট ঘুরলাম, বেচতে পারলাম না।
হুম ক,
হুম,
কারণ কি করবো আমি? আমি তোর ভাত খাইতে পারি খাবো এখন।
ভাত তো নাদার লেগে একটা লাগলোই নে। আচ্ছা চলো, কালকে আবার বিয়ে করবে লাগে বারান লাগবে, আবার
ওই তো ওই একই কথা। ওই দেখ আবার বলে কালকে বলে আবার বিয়ে করবি, আমার
বারান লাগবে আবার আর এক বুধবার হাটে বোতলা লাগবে নি। আচ্ছা চলো যাই।
সেই কপাল আবারও পুড়বি আমার।
আপনারা কিছু মনে করেন না বুঝছেন, আমার এটা কিন্তু আসলে ব্যবসা। হ্যাঁ, আর শোনেন, আপনারা যারা বউ কিনবেন চাটমোহর নতুন বাজার হাটে আসবেন কিন্তু, বুঝছেন? আর বউ আমি দিয়ে দেবো না, সমস্যা নাই। এ যাও,
আমার স্বামী একটা পাক্কা বউ ব্যবসায়ী।
আর যাও তো তুমি।